ভাই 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 কথা বলেন ভাই।
যা বলার থানায় গিয়ে বলবেন।
হুজুর দয়া করে চলে যান, হ্যাঁ? আর আপনার হিসাবটা বুঝে নিয়ে যান।
একটি শোক সংবাদ। হে আল্লাহ।
ওই ইমাম সাহেব আইতাছে রে।
আরে দূর, ওনার জ্বালায় ঠিক মতো চায়ের দোকানে আড্ডা দিতে পারি না, ওনার দেখলে আমার মেজাজ খারাপ হয়ে যায়।
উনি তো খুব চেষ্টা, প্রতিদিন নামাজের কথা বলে, এত কথা শোনাই, তারপরও বাইরের মতো নামাজের কথা বলতে আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব কিছু বলবেন?
আচ্ছা ভাই, আপনারা আমাকে দেখলে চেহারাটা এত কালো হয়ে যায় কেন? আমি কি আপনাদের শত্রু? আমি তো আপনাদের সমবয়সী, বন্ধুর মতো ভাইবাও তো আমার পিছনে যা নামাজটা আদায় করতে পারেন।
আরে এর কথা বাদ দাও তো, মানে বাজি খেলতাছি। হ্যাঁ
রাগ হয় না ভাই, মসজিদে জামাত দাঁড়ানোর মতো মুসল্লি নাই, এই জন্য আসছিলাম। ফজর নামাজের সময় দু একজন মুসল্লি নিয়ে নামাজে দাঁড়াই, অনেক সময় একজনও পাই না, নিজে নিজে নামাজ পড়ি। আপনাদের এত বড় মহল্লা, কত মানুষ, অথচ মসজিদে নামাজ পড়ার জন্য কেউ যায় না।
আচ্ছা ইমাম সাহেব, কেউ যদি নিজ ইচ্ছায় না যেতে চায় তাহলে কাউকে জোর করে নেওয়ার কোনো ইসলামের নিয়ম আছে?
জোর করে তো নেওয়া ঠিক না, আল্লাহ কবুল করলেই তো যাইবেন। আমি তো শুধু দাওয়াত দিতে আসি। আমি আলেম হইছি বলে শুধু নিজের চিন্তাই করলাম, অথচ আমার অপর মুসলমান ভাইগুলো ইসলাম না বোঝার কারণে জাহান্নামে যাবে। আমরা ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করার পরেও, শরীয়তের বিধান মান্য চলার পরেও আমাদের হিসাব অনেক কঠিন হবে অবুঝদেরকে না বোঝানোর কারণে।
এখানে কি আমরা ওয়াজ শুনতে মুডটা একটু নষ্ট হয়ে যায়। বাদ দে, ওঠ।
ইমাম সাহেব, আপনার জন্য প্রতিদিন আমার কাস্টমার গুলো চলে যাইতেছে। আপনি প্রতিদিন প্রতিদিন কি আইসা একটা নাটক শুরু করে দেন। যান তো আপনার কাছে, আপনি যান। আপনার কাজ হইছে মসজিদের ভিতরে, আপনি এই জায়গায় আসেন কেন প্রতিদিন? রাখেন, আপনার ব্যবস্থা করতেছি, রাখেন।
মনে কষ্ট রাখেন না ভাই, আল্লাহ আপনার রিজিকে বরকত দান করুক।
হ্যালো, আসসালামু আলাইকুম সভাপতি সাহেব।
ওয়ালাইকুম সালাম। আচ্ছা ঠিক আছে।
আরে ওনার জন্য শুধু আমি না, ওনার জন্য আমার দোকানের আশেপাশের দোকানদার কেউ ব্যবসা করতে পারতেছে না, খালি বিচার দেয় আমার কাছে। আর হ্যাঁ, ওনার একটা ব্যবস্থা করেন। ইমাম সাহেব ইমাম সাহেবের মতন থাকবো, তাই না?
আচ্ছা ঠিক আছে, ওনার ব্যবস্থা নিচ্ছি। জি জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হুজুর মাইকটা দেন।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিত মুসল্লি কেরাম, কাছে একটা অনুরোধ, আমাদের মসজিদ কমিটির পক্ষ থেকে নতুন ইমাম নিয়োগ দেওয়া হোক, কারণ ওনার বিরুদ্ধে অনেক রিপোর্ট আসছে, বিশেষ করে এলাকার দোকানদাররা ওনার বিরুদ্ধে অনেক রিপোর্ট দিছে। আগামীকাল থেকে আমার ভাগিনা আসবে ইনশাল্লাহ, আইসা উনি মসজিদে ইমামতি করব, ওনারে এখান থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। হুজুর, আপনি আপনার বেডিংপত্র নিয়ে দয়া করে চলে যান, হ্যাঁ? আর আপনার হিসাবটা বুঝে নিয়ে যান।
আহারে, এমন সময় চাকরিটা গেল। সামনে ঈদ আসতেছে, বাড়িতে মা অসুস্থ, কত টাকার ওষুধ লাগে। এই সময় আমি কই যায় চাকরি মিল করব? হে আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করে দিও।
আরে রে, আমার ভাইয়ের দোকানটা শেষ রে।
ভাই কিভাবে আগুন লাগছে বলতে পারেন কিছু ভাই?
কই দিতাম না ভাই, কে লাগাইছে কই দিতাম না। আমার ভাইয়ের দোকানে আগুনটা, আমরা একসাথে আড্ডা দিই দোকানে।
আহে রে ভাই, কি করবো, আমার মাথায় খেলে না ভাই। এই যে টাকা পয়সা ঋণ পিন কইরা সামনে ইচ্ছা নাইতাছে, কত মাল সাবানা উড়াইলাম
আল্লাহ ভরসা ভাই।
ভাই, কি করবো ভাই আমার।
ভাই ভাই আমার একটা, আপনার এই যে দুর্ঘটনাটা ঘটছে এটা কে করতে পারে ভাই? আমার একটা বিষয় মনে হয়েছে ভাই, ইমাম সাহেব হইব, ইমাম সাহেব।
কে ভাই,
কারণ আপনি কালকে ইমাম সাহেবের না ফাইট করে দিয়েছিলেন। ইমাম সাহেব, আমি যেটা বলছি ভাই এটাই হইব ভাই, এটাই ভাই, ইমাম সাহেব এই কামটা করবো ভাই।
আপনি সত্যি বলতেছেন
চলেন আমরা যাই, আমরা পুলিশের কাছে যাই, পুলিশের কাছে যাই, চলেন একটা ব্যবস্থা করি, চলেন
ভাই? আয়েন, একটা ব্যবস্থা করতে হবে। হ ভাই, পুলিশের কাছে যাবো ভাই। আমার এই সর্বনাশটা করা ঠিক হয় না, ওরা শিক্ষা দিয়ে সাইরা দিবো ভাই।
চলেন ভাই, চলেন ভাই, চলেন ভাই, চলেন করেন ভাই, আজকে যেভাবে হোক।
আচ্ছা আজকে ভাই এটা ইমাম সাহেবের ঘর স্যার, এখানেই থাকে উনি।
স্যার এই যে এটা ইমাম সাহেবের ঘর
এটা?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ইমাম সাহেব ঘরে আছে তো?
যে আসছে মনে হয়।
ওনাকে ডাক দাও।
ইমাম সাহেব, ও ইমাম সাহেব।
জি আসতেছি। সালামু আলাইকুম স্যার। আসেন, ভিতরে আসেন স্যার।
ভিতরে যাওয়ার জন্য আসি নাই, আপনি বাইরে আসেন, আপনার সাথে কথা আছে।
স্যার, উনি দোকান ফোড়া দিছে উনি।
বুঝলাম না ভাই, কি বলতেছেন, কি হয়েছে?
যা বলার থানায় গিয়ে বলবেন, এখন আমার সাথে চলেন থানায়, ঠিক আছে?
আগে নিয়ে যান তো, আগে নিয়ে যান,
স্যার স্যার চলেন
চলো।
আগে নিয়ে যান।
স্যার, চলেন।
ভাই, ভাই কি হয়েছে ভাই? ভাই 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 কথা বলেন ভাই, ভাই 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 কথা বলেন ভাই।
একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ।
ভাইয়ের দোকানে আগুন লাগছে। শুধু শুধু ইমাম সাহেবের ফাঁসাইয়া দিলাম, বেচারা ইমাম সাহেবের চাকরিটাও খাইলাম। এখন যে আমার ভাই দুনিয়া থেকে চলে গেছে, এখন কার দোষ দিব? আল্লাহর পরিকল্পনা কত নিখুঁত।
হে আল্লাহ, তোমার এত নাফরমানি করার পরেও আমাকে এখনো বাঁচিয়ে রাখছো আল্লাহ। আমি তো কখনো নামাজ কালাম পড়ি না, সব সময় মানুষের ক্ষতি করে গেলাম। আজকে ওর জায়গায় আমি মারা গেলে জাহান্নাম ছাড়া উপায় ছিল না আল্লাহ। আজকে থেকে ওয়াদা করলাম আর কখনো নামাজ ছাড়বো না আল্লাহ। তুমি যতদিন বাঁচিয়ে রাখো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো আল্লাহ। তুমি আমার তওবা কবুল করে নিও আল্লাহ। আমার অন্তরে তোমার ভয় প্রবেশ করিয়া দাও আল্লাহ। ভিডিওটি নিশ্চয় আপনার কলেজা অবধি শীতল করে দিয়েছে। আমরা সমাজ পরিবর্তনের গল্প তৈরি করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।